আচ্ছা, অনেকে গরুর নাম রাখে, আপনি কি কোনো নাম টাম রাখছেন? অনেক কি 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 Rakib hossain.
Rakib hossain, Rakib hossain, Rakib hossain.
আচ্ছা, Rakib hossain রাখছেন কেন এটার নাম?
বাইরে টয়লেটে যায় দেখা।
হ্যালো গাইস, আজকে আমরা আছি কালকিনির বিখ্যাত গরু ছাগলের হাটে, আর এখানে প্রশ্ন করব কার গরুর নাম কি, মানে কার গরুর নাম কি রাখছে। চলেন আমার সাথে।
ওয়েট ওয়েট গাইস, বেসিক্যালি আমরা গরুর নামের পাশাপাশি গরুর দামটাও জিজ্ঞেস করছিলাম।
দেখো ক্যামেরা মারতাছে, এবার আমার তুলিস না।
আমরা তুললাম না, আমরা গরু তুলতেছি।
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়।
কয় টাকা চান এটা?
চাইছি দুইশো পাঁচ টাকা।
ভাই গরু কত চান এটা?
ভাই দাম চাইছে দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। কত হইলে এটা ছাড়বেন?
কত দিবেন? কত?
আমি ভিডিও করতেছি। বলেন, সমস্যা নাই, বলেন বলেন আর কি, সবাই জানুক আর কি, মানে আমাদের কালকিনির হাটের পরিস্থিতি। কত হইলে ছাড়বেন? আপনার চাহিদা কত? এক লাখ পঞ্চাশ হইলে ছাড়বেন আর কি, না? ও গরু কত কাকু? কত?
ওই দেখো ক্যামেরা মারতাছে, এবার আমার তুলিস
আমরা তুললাম না, আমরা গরু তুলতেছি। আচ্ছা, গরুর নাম রাখে অনেকে, আপনি কোনো নাম রাখছেন গরুর? কি এটার নাম কি?
নাম লালমনি রাখছি। লালমনি,
এটা লালমনি, কিন্তু কালা সাদা সবই আছে।
ও ঘাটে কি হয়েছে?
লালমনি কি কি বুঝে রাখছেন এটা?
সুন্দরভাবে, এটা একটা গুতা দেয় না, এটা কিচ্ছু কয় না, এটা সুন্দরভাবে এটা আমার লালন পালন করছি, খুব সুন্দর করে।
ওরে ভাই কি হইতাছে? এ সবাই তো গরুর নাম রাখে, আপনারা কি রাখছেন ভাই গরুর নাম? জন্নামণি। ও গাইস, এই গরুর নাম হচ্ছে জন্নামণি।
Oh my God.
Porimoni এখন পর্যন্ত পাই নাই, আমরা পরিমণি খুঁজতে আছি। এই যে একটা গরু দেখতে পাইতেছেন, গরুটার শরীরের অনেকগুলো অংশই মনে হয় প্রিন্স মামুনের মতো লাগতেছে। হ্যাঁ, খুবই শান্তশিষ্ট। ভাইয়া গরু কত টাকা চান?
ভাই গরু সাতাইশ হাজার আমি কিনছি।
Oh shit.
ও কিনছেন কত টাকায়?
সাতাইশ, এক লাখ সাতাইশ।
এক লক্ষ সাতাইশ হাজার। আচ্ছা, গরুটার কোনো নাম টাম রাখছি কিনা জানেন?
না সেটা তো জানি না, চোতা করতে গেছে।
ও চোতা করতে গেছে। তো গাইস, এই হচ্ছে কালো মানিক, এই যে হচ্ছে কালকিনি প্রিন্স মামুন একশো পঞ্চাশ। আপনি কি কোনো নাম রাখছেন গরুর?
এটা প্রিন্স মামুন।
প্রিন্স মামুন এটার নাম?
কি বলছিস তুই? এটা কোনো কথা?
এটার নাম প্রিন্স মামুন কেন?
ওই যে মাথায় রং দিচ্ছি,
এই যে এই রঙের কারণে প্রিন্স মামুন। ভাই এই জায়গায় একটু দেখাও, এই যে মাথায় রং প্রিন্স মামুনের মতো রং, এই কারণে এটার নাম হচ্ছে প্রিন্স মামুন। তো গাইস, আমরা মাদারীপুরের অবশেষে প্রিন্স মামুনকে পাইয়া গেছি। সরি সরি, এটা কালকিনিতে। মাদারীপুরের একটা আছে প্রিন্স মামুন, আমাদের কালকিনিতে আর একটা আছে প্রিন্স মামুন। গাইস, অনেকে গরুর নাম জিজ্ঞেস করলে ওনারা বলে যে গরুর দাম দুইশো দেড়শো। তো এই জিনিসটার মানে আমি শুরুতে বুঝি নাই। আসলে দেড়শো মানে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার, দুইশো মানে হচ্ছে দুই লাখ, তিনশো মানে হচ্ছে তিন লাখ। তো শুরুতে আমি ভাবছি ওই লোক আমার সাথে মজা করে। গাইস, কোন সময় কোন দিক থেকে আইসা গুতা মাইরা যায় এটা আপনার টেরও পাবেন না, ঠিক আছে? এই জন্য গরুর হাটে আইলে সবাই সাবধানে হাঁটা চলা চলাফেরা করবেন।
সবার জন্য গুড লাক। গাইস চলুন আমরা একটু দেখে আসি গরুর, মানে কেমন গরুর কেমন দাম দেখে আসি। গাইস ভাবছিলাম এটা গরু। আঙ্কেল গরু কিনছেন? এটা কিনছেন নাকি? এটা কত নিছে?
হ্যাঁ কেনা হয়েছে। এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। আচ্ছা দেখি আর কিছু গরুর দাম দেখি আমরা। এদিকে আসো রাব্বি। গাইস গাইস এই একটা ঈদ আছে। দুই লাখ দুই। গাইস এই গরুটা দেখলেন একটু আগে, এটা দুই লক্ষ দুই হাজার টাকা। দেখি আর একটু দেখি আমরা। আঙ্কেল এটা কিনছেন? কত নিছে? এক লাখ আশি। শুধু আশি? ও শুধু আশি। গাইস গরুর হাটে আসলে একটু এগুলা সাবধানে চলবেন, কোন সময় পারা হয়ে যায় ঠিক নাই। কিছু কিছু জিনিস আর কি সাবধানে চলবেন গরুর হাটে আসলে। আর কার কাছে জিজ্ঞেস করি?
গরুর দাম চাই এক পঞ্চাশ
এক পঞ্চাশ, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
কত উঠছে দাম? কত হইলে ছাড়বেন? কত হইলে?
সবাই চায় একটু বেশিতেই ছাড়ার জন্য, চাই দেয় চল্লিশ পাঁচচল্লিশ হলে ছাড়ে দেয়।
চাহিদা কত? এক লক্ষ চল্লিশ। আর গরুর গরুর নাম রাখে অনেকে, আপনি কোনো নাম টাম রাখছেন? গরুর নাম রাখে অনেকে, আপনি কোনো নাম টাম রাখছেন?
না দাদা, আমি নাম রাখিনি।
গরুর নাম রাখেন না? ওইদিকে অনেকে কিন্তু সুন্দর সুন্দর নাম রাখছে। হাটের পরিস্থিতিটা একটু দেখাই সবাই রে। স্যার এই এই গরু, ভাই গরু কত এটা? কত চান?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। ছাড়বেন কত হইলে?
এক লাখ
এক লাখ। কত বলে কত লোকে?
বলে আর পঁচাশি।
এটা দেখবো। কাকু গরু কত চান এটা?
একশো তিরিশ।
কত? একশো, এক লক্ষ তিরিশ। চাহিদা কত আপনার?
এক লাখ কুড়ি হলে ছাড়িয়ে দেন। হ্যাঁ,
দাম বলে কত? কত উঠছে?
দাম বলে নব্বই পঁচানব্বই এরকম বলে।
আচ্ছা যাক একটু দেখেন, দাম উঠে যাইবে আনে। গরুর নাম টাম রাখছেন কোনো? অনেকে নাম রাখে গরুর,
না, আমি কোনো
নাম রাখেন নাই? গাইস এই ছোট গরুটার একটু দামটা জিজ্ঞেস করি। কাকু গরু কত চান এটা?
কি হইতেছে?
এই ভিডিও হইতে আছে।
আচ্ছা,
এটা একশো পনেরো।
একশো পনেরো। কত হইলে ছাড়বেন? কত হইলে?
পঁচানব্বই হলে ছাড়মু।
পঁচানব্বই। কত বলে কত?
পঁচাশি বলে, পঁচাশি নব্বইও বলে।
ও পঁচাশি নব্বই না? ও আমি যতদূর জানি যে ছোট গরুর আর কি দাম বেশি আর কি হাটে। তা গরুর কোনো নাম টাম রাখছেন?
না, এটা আমাকে কেনা করো।
অনেকে কেনা গরু এটা, ও আর ব্যবসা করতেছেন নাকি? গাইস আমাদের কালকিনি হাটের মধ্যে সব থেকে বড় গরু হয়েছে এইটা। তো এই গরুর মালিক হচ্ছে এই আঙ্কেল। আঙ্কেল গরু কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয় নাই।
কত চান এটা?
ছয় লাখ
গাইস এই গরুটার দাম হচ্ছে ছয় লাখ। বলে কত?
বলে চার লাখ।
চার লাখ বলে। আচ্ছা অনেকে গরুর নাম রাখে, আপনি কি কোনো নাম টাম রাখছেন? অনেক কি কি কি
Rakib hossain, Rakib hossain, Rakib hossain.
Rakib hossain? আচ্ছা Rakib hossain রাখছেন কেন এটার নাম?
বাইরে টয়লেটে যায় দেখা।
গাইস এটা টয়লেটে যায়। গাইস রাকিব হোসেনের মধ্যে এটা টয়লেটে যায়, কারণ এটার নাম হচ্ছে Rakib hossain.
শয়তানের।
মাদারীপুরে Rakib hossain আছে, শান্তশিষ্ট Rakib hossain.
অ্যাকচুয়ালি গাইস, Rakib hossain কিন্তু তার ওয়াইফকে নিয়ে তাদের ঘরের টয়লেটে গেছিল, বাট এই আঙ্কেল বসে তার গরু নাকি বাইরের টয়লেটে যায়। That's mean it's not Rakib Hossain. Guys, ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা। ভিডিওটি কেউ দয়া করে সিরিয়াসলি কিংবা ব্যক্তিগতভাবে নেবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা শেয়ার দেবেন। ধন্যবাদ।